আমি আমার বক্তব্যের শুরুতেই সম্মান জানাতে চাই, স্মরণ করতে চাই আমাদের সেই মহান নেতা, মহান পথ প্রদর্শক করে রেখেছিল বন্ধুগণ। আমাদের তরুণ নেতা, যার দিকে আজকে সারা বাংলাদেশ তাকিয়ে আছে, সেই নেতা তারেক রহমান সাহেবকে এখনো দেশে ফিরতে পারেননি বন্ধুগণ। এই অবস্থার অবসান হয়েছে। পারবে নাকি বন্ধুগণ? আমাদের তরুণদের সামনে তারা টিকে থাকতে পারবে? তাদের ষড়যন্ত্র চক্রান্ত কি সফল হবে? হবে না বন্ধুগণ। দুর্ভাগ্য আমাদের যে আমরা যাদেরকে দায়িত্ব দিয়েছি আমাদের এই দেশকে একটি গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে নিয়ে যেতে, তারা ঠিক সঠিকভাবে সেই কাজটা এখনো করতে পারছেন না। ফলে মাঝে মাঝেই বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হচ্ছে, সেই সমস্যাগুলো তাদেরকে আরো শক্তিশালী করার সুযোগ সৃষ্টি করে দিচ্ছে। বন্ধুগণ, আজকে যখন আপনারা এখানে সভা করছেন, তখন আরেকটা সভা হচ্ছে আপনাদের নিউ মার্কেটে, ঢাকায় হচ্ছে। দাবিটা কি? দাবি হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, তাই না? তন্ত্র যেন ভালোভাবে যায়, একটা গণতান্ত্রিক কালচার যেন তৈরি হয়, সেই জন্য তিনি কেয়ারটেকার গভর্নমেন্ট ব্যবস্থা পার্লামেন্ট আমাদের সংবিধানে নিয়ে এসেছিলেন। বন্ধুগণ, কিছু কিছু মানুষ সব ভুলে যায়, সব ভুলেই দিতে চায়, মনে করে যে তারা বাইরে থেকে লেখাপড়া শিখে এসে শুধু আমাদের সামনে কিছু সুন্দর সুন্দর মুখরোচক কথা বললেই জাতি বোধহয় সব ভুলে যাবে। তাদেরকে বলবো, দয়া করে আজকের এই সমাবেশটা দেখে যান। এটা দেখেও যদি আপনাদের সম্বিত ফিরে আসে, তাহলে জাতি মুখে নেই বন্ধুগণ। মাথা ঠান্ডা রেখে সজাগ থেকে আজকে সমস্ত চক্রান্ত এবং যে ষড়যন্ত্র আছে তাকে আমাদের ব্যর্থ করে দিতে হবে। বন্ধুগণ, বক্তব্য দীর্ঘ করবো না, শুধু একটা কথা বলতে চাই। আমরা সেই যুদ্ধ শুরু করেছিলাম 1971 সালে, স্বাধীনতা যুদ্ধ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব শুরু করেছিলেন একটা স্বাধীন, গণতান্ত্রিক, মুক্ত, সমৃদ্ধ বাংলাদেশের জন্য। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ 9 বছর বাউলের সঙ্গীতকে, গণতন্ত্রের সঙ্গীতকে কৃপা, তাই না? আসুন, আজকের এই তরুণ ভাইরা, আমরা এই বুড়োরা যারা আছি আর কি, বুড়োরা, আমরা আজকে বুড়ো হয়ে যাচ্ছি। আমরা দেখতে চাই একটা সুন্দর, সত্যিকার অর্থেই একটা সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ, যেখানে মানুষ মানুষ ভালোবাসবে, যেখানে সম্প্রীতি থাকবে, প্রেম থাকবে, ভালো থাকবে। আমি তৈরি করতে বলেছে, তাই না কথা? এই সরকার যখন পাঠ্যপুস্তকের নামগুলো তুলেছে, তখন সাইদের নাম তুলেছে, আমরা খুব খুশি হয়েছি। মুগ্ধের নাম তুলেছে, আমরা খুব খুশি হয়েছি। কিন্তু যখন ওয়াসিমের নাম আমরা দেখেছি সেখানে আমরা দুঃখিত হয়েছি। আমরা বিশ্বাস করি যে সরকার অবিলম্বে এইটা সংশোধন করে ওয়াসিমের নামও সেখানে সংশোধন করবেন। আপনাদেরকে আবার সবশেষে তরুণদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জনাব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান থেকে পৌঁছে দিচ্ছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে পৌঁছে দিচ্ছি। এরা দেখেছেন তো, ম্যাডাম যেদিন ফিরে আসে এয়ারপোর্টে দেখছেন না, রাস্তায় হাজার লক্ষ মানুষের ভিড় দেখেননি? আজকের এই সমাবেশে লক্ষ মানুষের সমাবেশ। এরপরেও বলবো, গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আপনাদের বাকি কাজগুলো সম্পন্ন করেন। ধন্যবাদ সকলকে। জাতীয় ঐক্যের ডাক দিয়ে এই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল এবং তরুণ সমাজ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সকলকে ধন্যবাদ জানিয়ে সভাপতি এবং প্রধান অতিথির অনুমতিক্রমে আজকের এই শান্তিপূর্ণ এবং